সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মুরগি বারো মাস সুস্থ থাকবে, যেটি আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাবো। আমরা খুবই সিম্পলভাবে একটি ঔষধ তৈরি করব, যেটির মাধ্যমে কিন্তু আমরা মুরগিকে আমাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখছি। তো দেখেন এখানে কিন্তু আমাদের মুরগিগুলো রয়েছে, কত সুন্দর তরতাজা রয়েছে। আমাদের মুরগির কিন্তু কোনো প্রকার অসুস্থতা নেই। তো আমরা কিভাবে এভাবে আমাদের মুরগি সুস্থ রাখতেছি সেটি আজকে গোপন তথ্য ফাঁস করে দিব। তো চলুন দেখা যাক আমরা কিভাবে ঔষধটি তৈরি করতেছি এবং আমাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখছি। সো ভিউয়ার্স দেখেন এখানে হচ্ছে আমরা আমাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখার জন্য খুবই কার্যকরী একটি ঔষধ তৈরি করব, যেটা সম্পূর্ণ আমাদের খামারে ব্যবহার করতেছি এবং খুব ভালো ফলাফল পাচ্ছি। তো দেখেন একেবারে আপনার মুরগি বারো মাস সুস্থ থাকবে, এখানে কোনো সন্দেহ থাকবে না। আমরা আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো, তো এই জন্য অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আমি একে একে আপনাদের মাঝে পরিচয় করে দিই সমস্ত কিছু। তো তার আগে আমি আপনাদেরকে বলে নেব, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এই যে এটা কিন্তু আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে রসুন। রসুনেতে রয়েছে আমাদের মুরগির ঠান্ডাজনিত এবং বিভিন্ন প্রকার মুরগিকে সুস্থ রাখার কার্যকারিতা, যেটা আমরা প্রতিনিয়ত আমাদের খামারে ব্যবহার করতেছি এবং আমাদের খামারের মুরগিকে সুস্থ রাখবো। তো সর্বপ্রথম বলে নিই, এখানে দেখেন আমি পানি নিয়েছি এক লিটার পরিমাণ। তো এক লিটার পরিমাণ পানিতে আমরা যতটুকু ঔষধ তৈরি করব ততটুকুই দেখাচ্ছি এখন। তো দেখেন এই যে এখানে হচ্ছে কুসা, এই যে রসুনের কুসা আমরা টোটালি দুই কোয়া নিব। তো দেখেন এই যে এক, এই যে দুই, এ দেখেন দুইটা কোয়া রসুন নিচ্ছি। এই রসুনটা আমরা এই যে এখানে গুগলির মধ্যে দিচ্ছি, এটা হচ্ছে আমরা রস করব। এর পরবর্তীতে আমরা যেটি দিব সেটি হচ্ছে দেখেন এই যে এখানে হচ্ছে মধু। মধু যদিও আমাদের ফুরায় গেছে, আমরা নিয়ে আসবো, তবে এখন দেখানোর জন্য নিচ্ছি। দেখেন এই দেখেন এখানে কিন্তু মধু দিয়ে দিলাম। তো মধু আমরা দিয়েছি হালকা পরিমাণ, আপনারাও হালকা পরিমাণ দিবেন, ওই পাঁচ থেকে সাত ফোঁটা। এর পরবর্তীতে যেটি রয়েছে সেটি হচ্ছে খুবই কার্যকরী, সেটা হচ্ছে এই যে কালো জিরা। কালো জিরাতে রয়েছে মুরগির এক কথায় সমস্ত রোগের চিকিৎসা। এটা কিন্তু আমাদের কথা না, এটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানীদের কথা। এই কালো জিরাতে রয়েছে ঠান্ডাজনিত রোগের চিকিৎসা, বলতে এখানে ঠান্ডাজনিত রোগের চিকিৎসা সব থেকে বেশি কার্যকারিতা আসে। তো আমি সর্বপ্রথম এর মধ্যে দিয়ে নিই আগে, দেখেন এই যে কালো জিরা এর মধ্যে দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম। এই কালো জিরাতে আমাদের মুরগির বারো মাস সুস্থ রাখবে এবং মুরগির অ্যান্টিবডি তৈরি করবে। এতটা সুন্দরভাবে অ্যান্টিবডি তৈরি হবে যেটা আমরা আমাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবো এবং খুব সহজেই অনায়াসেই মুরগি বারো মাস সুস্থ থাকবে। তো দেখেন এই যে এই যে দুইটা দিলাম, এই দুইটা এখন আমরা রস করে নিব। তো দেখেন যদিও এটা আমরা এখন রস করে নিব, এটা আপনারা ব্লেন্ড করে নিতে পারেন বা পাটায়ও বেটে নিতে পারেন। তো আমরা এখানে হচ্ছে গুগলির মাধ্যমে করতেছি, তো আপনারা যে কোনোভাবে করলেই হইলো। তো দেখেন এই যে সুন্দর করে রস করে নেব এটার। এই দেখেন সুন্দর করে রস করে নেওয়া হয়ে গেছে। এই রসটুকু আমরা এই যে এই পানির মধ্যে দিয়ে দিব। তো দেখেন এই যে পানির মধ্যে দিয়ে দিলাম। এই যে কত সুন্দরভাবে আমরা এই পানিটুকু তৈরি করলাম, মানে এই ঔষধটুকু তৈরি করলাম। এই ঔষধটি যদি আমরা যদি মুরগিকে খাওয়াতে পারি তাহলে আমাদের মুরগি বারো মাস সুস্থ রাখা সম্ভব। আর অবশ্যই অবশ্যই আপনারা মতামত জানিয়ে দিবেন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখলেন, এবং যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই অবশ্যই এইগুলো খাওয়ানোর আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ।